আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. তো আরও একটি দারুণ হেলদি ব্রেকফাস্ট এবং স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এসেছি। আমরা এটা ব্রেকফাস্টে এবং স্ন্যাক্সে কিন্তু রাখতে পারি, একদম ঘরোয়া তৈরি। তো এক কাপ ময়দা দিয়ে আমি নুডলস তৈরি করে দেখাবো, তো চলুন দেখে নিই। তো প্রথমে একটা আমি মিক্সিং বোল নিয়েছি আর নিয়ে নিচ্ছি একটা কাপের এক কাপ মতো ময়দা, আর সাথে দিয়ে দিলাম এক চিমটা মতো লবণ। আর এখানে আমি দিয়ে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তবে কোনো মেজারমেন্ট কাপ ছাড়াই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। তবে যে বাটিটায় ময়দাটা নেবেন সেই বাটি হিসাবেতেই আপনারা পানিটা নিয়ে মেখে নিতে পারবেন। এটা কোনো মেজারমেন্টের প্রয়োজন হবে না, যে কোনো পাত্র দিয়ে আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি আর দেখুন এক কাপ মতো পানি দিয়েছি, আরও হাফ কাপ মতো পানি দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। তো এটা দেড় কাপ মতো পানি লেগেছে। তো খুব বেশি পাতলা করব না। তো এবারে আমি দেখুন খুব সুন্দরভাবে ব্যাটারটাকে আমি মেখে নেব। তো বাড়িতে আমরা চাইলে এই ধরনের নুডলস তৈরি করে নিতে পারি হেলদি। আপনারা চাইলে ময়দার জায়গায় আটা দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর সাথে দিয়ে দিলাম এক চা চামচ মতো রান্নার তেল। তো দেবার পরে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুবই একটা হেলদি এই স্ন্যাক্স রেসিপি, বাচ্চারা এবং ছোট থেকে বড়রা সবাই কিন্তু পছন্দ করে এই ধরনের খাবার খেতে। তো বাড়িতেই কিন্তু খুব সহজেই নুডলস তৈরি করে নিতে পারবেন। তো এই ময়দার মিশ্রণটি দেখুন খুব বেশি পাতলা হবে না, তাহলে দেখবেন যখন আমি নুডলসটা বানাবো ঠিকঠাক মতো হবে না, একটু ব্যাটারটা ঘন মতো হবে। যখনই দেবেন দেখবেন সঙ্গে সঙ্গে মিশে যাচ্ছে না, যে এই উইস্কারটা থেকে দেখুন পড়ছে সেটা কিন্তু মিশে যাচ্ছে না, একটু মোটা মতো হবে। আর এখানে কিন্তু আমি কোনো বোতল বা কোনো ও ছাঁচ ছাড়াই কিন্তু এই পলিথিন দিয়ে আমি নুডলস তৈরি করে দেখাবো। আপনারা এই ধরনের শক্ত যে কোনো পলিথিন নিতে পারবেন এবং দুধের প্যাকেট এবং নুনের প্যাকেট দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আমার কাছে এই প্যাকেটটা ছিল একটু শক্ত, তো এটা দিয়ে আমি তৈরি করে দেখাবো। আর এখানে দেখুন আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম এটা একটু স্ট্রেনারের সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। এতে করে কি হবে, ব্যাটারের মধ্যে কোনো লাম্পস বা কোনো কিছু যদি থেকে যায় সেটা কিন্তু যখন আমি নুডলসটা বানাবো সেখানে কিন্তু রয়ে যেতে পারে। একবার হলেও এই কাজটি আপনারা করে নিতে পারবেন, তাহলে দেখবেন আরও সুন্দর নুডলসটা তৈরি হবে একদম স্মুথভাবে। আর যদি আপনারা ব্যাটারটা খুব সুন্দরভাবে মেখে নেন হয়তো এটা না করলেও চলবে, তবে এটা করলে নুডলসটা খুব সুন্দর তৈরি হবে। তো এখানে দেখুন ব্যাটারটা তৈরি হয়ে গেছে। তো এবারে আমি এই যে পলিথিনটা রেডি করে রেখেছিলাম এটার মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে নেব। আর পুরোটাই কিন্তু ঢেলে নিয়েছি, হয়ে গেছে।
তো আমি একটু হাতে করে ক্লিন করে নিচ্ছি, এতে করে যে ব্যাটারটা লেগে আছে সেটা লেগে থাকবে না এবং নষ্ট হবে না। তো এবারে আমি যে পলিথিনটা নিয়েছি এখানে দেখুন একটা রবার ব্যান্ড দিয়ে মুখটাকে ভালো করে বেঁধে দেব। আর টাইট করে বাঁধতে হবে যখন আমি নুডলসটা তৈরি করব, নাহলে দেখবেন ওপর দিক দিয়ে বেরোতে শুরু করে দেবে। তো এখানে দেখুন বাঁধা হয়ে গেছে। তো এই ধরনের যে কোনো একটা কোণে আপনারা কেটে নিতে পারবেন। তো ওটা আমি দেখে নিলাম। আর এখানে দেখুন ননস্টিকের কড়া বা তাওয়া এবং যে কোনো জিনিস হবে যাতে তেল ছোঁয়া থাকে তবেই কিন্তু ও এই নুডলসটা উঠবে। তো এখানে আমি একদম ছোট্ট করে ফুটো করে কেটে নিচ্ছি। তো এবার দেখুন আমি দিয়ে দেব নুডলস। তো এখানে আমি দেখুন এইভাবে ঘুরিয়ে নুডলস তৈরি করে নিচ্ছি। আর একটু আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো ননস্টিকের কড়াই তেল ব্রাশ না করলেও কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। আর এইভাবে আমি পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যেই দেখবেন হয়ে যাচ্ছে আর খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তো বাকি আমি এইভাবেই নুডলসগুলো তৈরি করে নেব। তো এখানেও দেখুন আমি নুডলস দিয়ে দিয়েছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি আর খুব সহজেই কিন্তু উঠে যাবে। আর তাওয়ার মধ্যে বা কড়াইয়ের মধ্যে একটুও কিন্তু লেগে যাচ্ছে না। আর গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবেন, তবেই কিন্তু নুডলসগুলো দেখবেন নরম থাকবে। তো এখানে দেখুন খুব সহজেই কিন্তু উঠে যাচ্ছে। বাকি যে নুডলসগুলো আছে আমি এভাবেই তৈরি করে নেব। খুবই সহজ কিন্তু, বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করবেন, তারপরেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর একটা রেসিপি। আর বাড়িতেই খুব সহজেই আপনারা নুডলস তৈরি করে ফেলতে পারবেন যে কোনো সময়ের মধ্যে, কম খরচায় এবং কম সময়ের মধ্যে আপনারা এত লোভনীয় খাবার বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। এটা আমি একটা তাওয়ার মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু তেল সহ। এখানে কিন্তু খুব সুন্দরভাবে নুডলসটা তৈরি করে নেওয়া যাবে আর খুব দ্রুত কিন্তু হয়ে যাচ্ছে। আমি দু সাইডে করছি, তো দুটোই আমি হালকা করে দেখিয়ে দিলাম। তো এটা আমি সংরক্ষণ করে রেখে দেব, এই মুহূর্তে আমি বানাবো না। আপনারা চাইলে নুডলসের সঙ্গে সঙ্গে বানিয়েও খেতে পারেন এবং রেখেও দিতে পারেন। এটা কিন্তু একটার সাথে একটা লেগেও যাবে না, যেরকম আমি বানিয়েছি ওই রকমই কিন্তু থাকবে। আপনারা চাইলে এটা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর যদি মনে হয় যে লেগে যাচ্ছে তাহলে অল্প পরিমাণে তেল মাখিয়ে নেবেন। আর যেহেতু আমি ব্যাটারের মধ্যে তেল দিয়েছি এটা কিন্তু লেগে যাচ্ছে না, পুরো একটা একটাই আছে। আমি আজকে রান্না করে দেখালাম না। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার। আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।